ধন্যবাদ আপনাকে একটা আমার কাছে আসলো যেভাবে শুরু হয়েছিল আমাদের যে ভাই আমাদের আর কোনো কাজ নেই আমরা আমি মিমিন নাবিলা চঞ্চল ভাই আমরা ভাবছিলাম যে তাহলে আমরা চলে যাই খাওয়া দাওয়া করি রাত হয়ে গেছে না বুঝে গেছে আমাদের হয়ে গেছে আপনাকে অনেক ধন্যবাদ যে আমার আমারও একটা প্রশ্ন মানে আমার কাছেও কিছু জানতে চাওয়ার ছিল আমি শুরুতে তো এক্সাইটেড ছিলাম যে আসলে তো আজকে যে প্রশ্ন আর আমিও পাবো না আমি হচ্ছে নাবিলা আমি আর চঞ্চল ভাই আসলাম নিজেদের কথা এই জন্য শুরুতে সব কথা বলে দিয়েছি দেখ আরেকবার বলার সুযোগ আসলো আর চঞ্চল ভাইকে নিয়ে চঞ্চল ভাইয়ের সাথে আমার একটা আলাদা বন্ধুত্ব আছে যেটা আজকে থেকে নয় আমাদের দেখা আমাদের আড্ডা সে কিন্তু অনেক বছর ধরে বছরের আগে থেকে আমরা সব সময় কিন্তু চাইতাম যে আমরা একসাথে কাজ করি এবং আমরা সব সময় চাই যে বাংলা সিনেমার কত চঞ্চল ভাই কিন্তু মনে প্রাণে চেষ্টা করে যায় যে কত একটা ভালো সিনেমা মানুষকে উপহার দেবে দর্শকদের উপহার দেবে দেশ বিদেশ থেকে তার সুনাম করবে আজকে যখন পদাতিকের ট্রেলার দেখেছি আমার এত ভালো লেগেছে আমি কলকাতা শহরে বসেই যখন নাকি চঞ্চল ভাইকে নিয়ে কথা বলছিলাম মানুষের এত ভালোবাসা দেখেছি পদাতিকের গল্প শুনেছি আমার সত্যি চঞ্চল ভাইকে নিয়ে যাচ্ছি ইয়েস চঞ্চল ভাই আমারই বন্ধু আর ব্যাপারটা এমনই ছিল খুব গর্বের একটা নাম চঞ্চল ভাই আর চঞ্চল ভাই ব্যাপারটা কিন্তু আমি তো শুরুতেই ধন্যবাদ দিয়েছি এবং এই যে বোঝা যে আমরা একসাথে কাজ করে একসাথে কাঁধে কাঁধ মিলিয়েই আমাদের সিনেমাকে এগোতে হবে রাফি বলল যে এটা অনেক আর্টিস্ট বুঝতে চায় না সত্যি তাই থ্যাংক ইউ চঞ্চল ভাই এগেইন থ্যাংকস থ্যাংকস ফাইনালি করো ভাই